আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মহিলার এই তিনটি শর্ত মানতে রাজি আছি, আমি এই মহিলাকে বিবাহ করতে রাজি আছি। নবীজি মসজিদের মধ্যে মোহর ধরে একজনকে উকিল বানাইয়া দুইজনকে সাক্ষী বানাইয়া নবীজি বিবাহ পড়াইয়া দিয়েছেন। আর আসর নামাজের পরে বিবাহ হয়েছে। এশা নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী স্ত্রীর ঘরে গেলেন, যাওয়ার পরে উনি শুয়ে গেলেন আর বলতে আছেন, স্বামী হে, আমার শর্তের কথা কি আপনার মনে নাই? আমার এক নম্বর শর্ত দিয়েছিলাম প্রতিদিন একটি করে কোরআন খতম করতে হবে, আপনি যে কোরআন খতম করছেননি? মদিনার মসজিদে, মসজিদের নববীতে, মদিনার মসজিদে নবীজি ওয়াজ করতেছেন। কি করতেছেন? ওয়াজ করতেছেন। সময়টা হলো আসরের সময়। আসর নামাজের পরে নবীজি সাহাবীদের সামনে বয়ান করতেছেন। এমন সময় এক সুন্দরী রূপসী মহিলা বুকরা লাগায় পর্দাশীলভাবে নবীজির সম্মুখে গিয়ে হাজির হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহের উপযুক্ত হয়েছি, আমাকে বিবাহ দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা দুনিয়ার রহমত স্বরূপ আল্লাহ আমাদের নবীকে দুনিয়াতে প্রেরণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী আমাদের জন্য রহমত, সকল মাখলুকের জন্য রহমত। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহযোগ্য হয়েছি, বিবাহের উপযুক্ত আমি হয়েছি, নবী গো আমাকে বিবাহ দিয়া দেন। আপনারা ইব্রাহিমপুরের কোনো উপযুক্ত মেয়ে যদি আমার সামনে আসিয়া বলেন, হুজুর আমি বিবাহের উপযুক্ত হয়েছে, আমার বিবাহ দিয়া দেন, আমি মনে মনে বলবো মেয়েটার শরম নাই। কিন্তু নবীজি রাগ করে নাই, রহমাতুল্লিল আলামিন ওনার নাম, রাজার লকব। নবীজি ডাক দা বলে, সাহাবীরা রে, তোমরা যে আমার সামনে আসো, কে আসো এই মেয়েটাকে বিবাহ করবা? নবীজির সামনে মনে করেন দুইশো সাহাবী বসেছিলেন, এর মধ্যে একশো সাহাবী দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মেয়েকে বিয়ে করব, কারণ মেয়েটা বুকরার উপর দিয়া বোঝা যায় মেয়েটা সুন্দরী হবে, তার চোখের দিকে তাকাইলে বোঝা যায় সুন্দরী হবে।
আর হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি বলেন, চার গুণের গুণান্বিত মেয়ে মহিলাকে তুমি বিয়ে করো। এর মধ্যে এক নম্বর হলো জামাল, সুন্দরী মহিলাদেরকে বিয়ে করো। দুই নম্বর হলেন জাত হাসাবিন, এবং চরিত্রবান, চরিত্রবান যার বংশ ভালো, বংশ গুণ ভালো যার, এই মেয়েকে বিবাহ করো। আরেকটা হলো ফাসফার বিজাতি দিন, দিনদারি মহিলাদেরকে বিয়ে করো। আল্লাহ রসুল বলেন, তুমি যদি সুখ শান্তি পেতে চাও দুনিয়াতে, তোমার নেককার বিবি লাগবে। আল্লাহ রসুল বলেন, কুল্লু দুনিয়া খাত্তাউন ওয়া খায়রু খাত্তাউন আত-তাওয়াবুন। আল্লাহ রসুল বলেন, এই দুনিয়াটা হলো সম্পদ, আর দুনিয়ার মধ্যে সব চাইতে সব চাইতে উত্তম সম্পদ হলো নেককার বিবি। সুবহানাল্লাহ বলেন। একশো জন সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মহিলাকে বিয়ে করব। মহিলা একজন বিয়ে করবে একশো জন। নবী ডাকদা বলে, ও মা, তুমি যে বিবাহ করবা, কোন গুণের স্বামী তুমি চাও? তোমার স্বামীর কি কি গুণ থাকতে হবে? কোন গুণ চাও তুমি? আমরা তো মেয়ে বিয়ে দেওয়ার সময় আমরা দেখি জামাই খালি তাহিনী, জামাই ফ্রান্সে তাকে নিয়ে বংশ বংশ এগুলা দেখার সময় নাই, মেয়েকে বিবাহ দেয়া দেয়। কিন্তু বিবাহ দেওয়ার পরে একটা কথা খেয়াল রাখবেন, টাকা পয়সার মধ্যে সুখ নয়, সুখ হলো মানুষের চরিত্রের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। চরিত্র যার ভালো তার ঘরের মধ্যে সুখ বেশি। মহিলা ডাকদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যে হবে তার তিনটি গুণ থাকতে হবে। তিন গুণের গুণান্বিত স্বামীর সঙ্গে আমাকে বিবাহ দেয়া দেন। কি তিন গুণ হবে? এক নম্বর গুণ হলো আমার স্বামী প্রতিদিন একটি করে কোরআন খতম করে। সুবহানাল্লাহ বলেন। একটি করে কোরআন খতম করতে হবে। দুই নম্বর হলো আমার স্বামী সারা রাত দাঁড়ায়া নামাজ পড়তে হবে, ইবাদত করতে হবে। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর গুণ হলো আমার এমন স্বামী লাগবে, তিন নম্বর গুণ হলো যে সারা বছর আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে। এমন গুণ আছে না আমাদের মধ্যে? এক নম্বর গুণ কি বলছে? প্রতিদিন একটি করে কোরআন খতম করতে হবে। দুই নম্বর গুণ হলো আমার স্বামী সারা রাত আল্লাহর ইবাদত করতে হবে। তিন নম্বর হলো আমার স্বামী সারা বছর রোজা রাখতে হবে। এই শর্ত শুনিয়া একশো জনের মধ্যে নিরানব্বই জন বসে গেছে, আর একজন দাঁড়ায় আছে। সুবহানাল্লাহ বলেন।
যিনি দাঁড়ায় আছেন তিনি হলেন রহিসুল মুফাসসিরিন, নবীজির আপন চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সুবহানাল্লাহ। নবীর আপন চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে আব্বাস উনি দাঁড়ায় আছেন। উনি কেন দাঁড়ায় আছেন উনি পরে ব্যক্ত উনি পরে উনি ব্যক্ত করেছেন, যে মহিলা এই তিনটি গুণের স্বামী চায় এই মহিলা সাধারণ মহিলা নয়। সুবহানাল্লাহ। মহিলা যদি এমন গুণের স্বামী চায় তাহলে মহিলার গুণ কেমন? কি বলেন? আমি যেমন বালা, আমার লগে এমন তো মিলবো, ঠিক নেই? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মহিলার এই তিনটি শর্ত মানতে রাজি আছি, আমি এই মহিলাকে বিবাহ করতে রাজি আছি। নবীজি মসজিদের মধ্যে মোহর ধরে একজনকে উকিল বানাইয়া দুইজনকে সাক্ষী বানাইয়া নবীজি বিবাহ পড়াইয়া দিয়েছেন। আর আসর নামাজের পরে বিবাহ হয়েছে। এশার নামাজ পড়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বামী স্ত্রীর ঘরে গেলেন। যাওয়ার পরে উনি শুয়ে গেলেন আর বলতে আছেন, স্বামী হে, আমার শর্তের কথা কি আপনার মনে নাই? আমার এক নম্বর শর্ত দিয়েছিলাম প্রতিদিন একটি করে কোরআন খতম করতে হবে, আপনি যে কোরআন খতম করছেননি। দুই নম্বর শর্ত দিয়েছি সারা রাত ইবাদত করতে হবে, আপনি যে শুয়ে গেলেন ইবাদত করলেন না, কোরআনও খতম করলেন না, ইবাদত করলেন না। ফজরের নামাজ জামাতের সাথে পড়লেন, ফজরের নামাজ পড়িয়া ঘরের মধ্যে আসিয়া বলেন, বিবি নাস্তা পানি কিছু আসেনি? হ্যাঁ, রোজাও রাখলেন না। আমার তিনটি শর্তের মধ্যে আপনি একটি শর্ত মানলেন না। ডাক্তার বলে, বিবি গো, তোমার তিনটি শর্তের মধ্যে আমি একটি শর্তেও সারি নাই। সুবহানাল্লাহ বলেন। কি বলেন? আপনাকে আপনাকে লকব দিয়েছে রহিসুল মুফাসসিরিন, আপনি সমস্ত মুফাসসিরিদের সর্দার আপনি। আপনি মিথ্যা কথা বলেন, নবীর চাচাতো ভাই হইয়া, নবীর সাহাবী হইয়া মিথ্যা কথা বলেন কেন? আমি নবীর কাছে আপনার বিরুদ্ধে বিচার দেব। আব্দুল্লাহ আব্বাস বলে, চলো নবীর কাছে আমিও যাব, দেখি বিচারের মধ্যে কারা জিতে। সুবহানাল্লাহ বলেন। স্বামী স্ত্রী নবীজির কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আপনার চাচাতো ভাই আব্দুল্লাহর সঙ্গে আমাকে বিবাহ দিয়েছিলেন, বিবাহের মধ্যে শর্ত হয়েছিলেন তিন গুণের গুণান্বিত স্বামী আমি চাই। কেউ রাজি হইল না। আপনার চাচাতো ভাই আব্দুল্লাহ রাজি হলো, কিন্তু সে তো তিনটি গুণের মধ্যে একটি গুণও নাই, সে তিনটি গুণের মধ্যে একটি আমলও করে নাই। আব্দুল্লাহ ডাক্তার বলে, নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিনটি শর্তের মধ্যে কয়েকটি শর্ত সারি নাই।
বিবি ডাকদা বলে, স্বামী আমার আমার সঙ্গে মিথ্যা কথা বলেছেন, কোনো সমস্যা হয় না, কিন্তু নবীর সঙ্গে যদি মিথ্যা কথা বলেন, এই মুহূর্তে আপনার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাজিল হয়ে যাবে। আপনার বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হয়ে যাবে, নবীর সঙ্গে আপনি মিথ্যা কথা বলছেন। নবী ডাকদা বলে, কোন সাহাবী আমার সঙ্গে মিথ্যা কথা বলে না, কারণ এমন সাহস নাই। সাহাবায়ে কেরাম হলো সিদ্দিক, সাহাবায়ে কেরাম হলো সত্যবাদী, তারা কখনো মিথ্যা কথা বলতে পারে না। আল্লাহর নবী ডাকদা বলে, আব্দুল্লাহ রে, কিভাবে সম্ভব হইল তোমার বিবি বলে তুমি শর্ত পালন করো নাই, তোমার কিভাবে সম্ভব হইল? তিনটি শর্ত তুমি কিভাবে পালন করলা? তখন আব্দুল্লাহ ডাকদা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা বলেছেন গো, যেই ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়লো, এশার নামাজ জামাতের সাথে পড়লো, এশারের নামাজ জামাতের সাথে পড়িয়া ফজরের নামাজ যে ব্যক্তি জামাতের সাথে পড়লো, সেই জন্য সারা রাত আল্লাহর ইবাদত করলো। এদিকটা সুবহানাল্লাহ আওয়াজ হইছে, এদিকটা আওয়াজ হইছে না, আরো জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর শর্ত, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিছনে আমি এশার নামাজ পড়েছি, আবার ফজরের নামাজ আপনার পিছনে পড়েছি, আপনার হাদিস অনুযায়ী আমি তো সারা রাত আল্লাহর ইবাদত করেছি। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর শর্ত আমার বিবি দিয়েছিলেন প্রতিদিন একটি করে কোরআন খতম করার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা বলেছেন যে ব্যক্তি তিনবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, কুল হুয়াল্লাহ সূরা তিনবার তেলাওয়াত করবে, একটা কোরআন শরীফের খতমের সওয়াব আমলনামা জমা হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি তো বালিশের মধ্যে মাথা লাগাইয়া তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়েছি, আপনার হাদিস অনুযায়ী আমার পুরা কোরআন খতম হয়ে গেছে। দুই নম্বর শর্ত, নবীজি মুসকে মুসকে হাসতেছে, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর শর্ত আমার বিবি বলেছে সারা বছর রোজা রাখার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলেছেন বনি আদম যত আমল করুক না কেন, যত আমল করুক না কেন, সওয়াব দেওয়ার সময় আল্লাহ দশ গুণ বাড়ায়া সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি এক টাকা দান করেছেন, এক টাকার সওয়াব নয়, দশ টাকার সওয়াব। আপনি একটি হজ করেছেন, আল্লাহ দশটি হজ করার সওয়াব দিবে। আপনি একটি মসজিদ বানায়া দিয়েছেন, আল্লাহ আপনাকে দশটি মসজিদ বানানোর সওয়াব দিবে। বনি আদম যত আমল করুক না কেন, আল্লাহ দশ গুণ বাড়ায়া সওয়াব দেয়। নবী গো, আমি তো রমজান মাসে তিরিশটা রোজা রাখি, তিরিশটা রোজা রাখার কারণে একে দুটি দশ হয়, তিরিশটা রোজা রাখার কারণে আমি তিনশো দিন রোজা রাখলাম। ঠিক নেই? তিনশো দিন রোজা রাখছি।
আর তাকে পঁয়ষট্টি দিন। আপনি বলেছেন নবী গো, রমজান মাসের পরে যে আবার শাওয়াল মাস আসে, এই শাওয়াল মাসে আমি ছয়টি রোজা রাখি, তাহলে ছয়টি রোজা যদি আমি রাখি, ছয় দশ ষাটটি রোজা আমার হয়ে গেছে, তাইলে তিনশো ষাটটি রোজা আমার হয়ে গেছে। আর তাকে পাঁচ দিন, আর কদিন বাকি থাকে? পাঁচ দিন। ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলেছেন পাঁচ দিন রোজা রাখা নিষেধ। পাঁচ দিন রোজা রাখা কি নিষেধ? শাওয়াল মাসের এক তারিখ ঈদের দিন, শাওয়াল মাসের এক তারিখ রমজানের পরে যে ঈদের দিন রোজা রাখা নিষেধ। আর কুরবানি ঈদের দিন, কুরবানি ঈদের পরের তিন দিন রোজা রাখা হলো নিষেধ। তাহলে আমি তো রমজান মাসে রোজা রাখি, আবার শাওয়াল মাসে ছয় রোজা রাখি, আমার বিবির কথা অনুযায়ী আমি সারা বছর রোজা রাখি। সুবহানাল্লাহ বলে। তো নবীজি বলেন, ও মহিলা, তুমি উত্তম স্বামী পেয়েছো, তোমার এই স্বামী তোমার জন্য নিয়ামত, তুমি তার এই নিয়ামতের কদর কইরো, সম্মান কইরো, ইজ্জত কইরো। তখন স্ত্রী ডাক্তার বলেন, আমার স্বামী নেককার স্বামী, আমার স্বামী সবচেয়ে বড় আলেম, আমার স্বামী। কত খুশি হয়েছে মহিলা, আমার স্বামী, আমি নেককার স্বামী পেয়েছি, অনেক খুশি হয়েছে। এই হাদিস বলার উদ্দেশ্য হলো, যদি আমরা রমজান মাসে রোজা রাখি, রমজানের পরে যদি আমরা ছয়টি রোজা রাখি শাওয়াল মাসে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এক বছর রোজা রাখার সমান সওয়াব দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।